সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব।
গরু কিনলে
মোটামুটি প্রচুর আমদানি আছে হাটে, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলা মোটামুটি মাঝারি সাইজের বকনা, কেমন কি দাম চাই জানানোর চেষ্টা করব। আজকের বাজার কেমন। সুন্দর একটা বকনা দেখতেছি এখানে, চমৎকার একটা বকনা। এগুলা মোটামুটি সবগুলো। আসসালামু আলাইকুম, এগুলো আপনাদের নাকি?
হ্যাঁ বাবা,
এটা কত চাচ্ছেন?
চাচ্ছি 115।
115। দর্শক, 1,15,000।
মন্ডি গরু
মুন্ডি বকনা দর্শক, একেবারে সুন্দর বকনা, 1,15,000 চাওয়া দাম। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
90, 8, 85, 90।
90-85। আর ওটা কত দাম দেয়? 80,000। দর্শক, চাচার নাম্বারটা দেব, দেখি একটু দামগুলো জানাই। এটা 80,000, তবে দামটা একটু বেশি মনে হয়ে যাচ্ছে আমার কাছে। দর্শক, অনেকে মিথ্যা কথা বলে আর কি। 80,000, এটা 65-র উপরে বেচা কেনা করতে পারবে না দর্শক, 65-র উপরে এটা বেচা কেনা করতে পারবে না। এই যে এখানে একটা দেখতেছি, ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা,
দূরে থাক, সমস্যা নাই।
মোটামুটি সুন্দর আছে। বুঝি না,
আমি কিনলাম এটা।
এটা নিছেন? কত হয়েছে এটা? 75,000। দর্শক, ভাইজান এটা কিনলো 75,000। কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি সামনে আমার বাসা, এখানে ব্রিজের পাশে।
এখানে দর্শক, দুপচাঁচিয়া ওনার বাসা। এটা ভাইজান কিনলো 75,000 দিয়ে। সুন্দর একটা বকনা। 90 দিয়ে দিলেন? 90,000 দিয়ে এটা হয়ে গেল দর্শক। এই যে বকনাটা 90,000 দিয়ে হয়ে গেল। এটা কত হলো?
90।
89,000। দর্শক, এটা 89,000 দিয়ে নিয়ে গেল ধাপের হাট থেকে, 89,000। এই যে এই বকনাটার দাম দর দিচ্ছে।
মুন্ডি, মুন্ডি এরা কত চাচ্ছ?
দাম তো 130।
130। কাস্টমার কি বলে?
দাম বলে ভাঙ্গে 80।
ভাঙ্গে 80 বলে। দর্শক, এই যে ধাপের হাটের বড় ব্যাপারী, এই যে পান খাচ্ছে, দেখেন পান খাচ্ছে। এটা কত হলে বেচা কিনা হবে? 105। দর্শক, এই যে চাচার কাছে মোটামুটি সুন্দর মুন্ডি বকনা, এ ধরনের বকনা থাকে তো না?
মুন্ডি গরু, মুন্ডি অরিজিনাল মুন্ডি। নাম্বার কল
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01761 5
01761 52 12 91।
12 91।
আপনার নাম?
Nur Alam.
নূর আলম। নূর আলম চাচার কাছ থেকে এই ধরনের বকনাগুলো, এই যে মুন্ডি একটা বকনা, এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারবেন।
মুন্ডি গরু, মুন্ডি গরু, মুন্ডি।
আর এই বড় ব্যাপারীর কাছে আসলে অবশ্যই ধাপের হাটে পাবেন। এই যে কত দিয়ে দিলেন? কত হয়নি দর্শক, হয়নি এখনো। এগুলা এখানে ভাইদের কাছে দেখতেছি একবারে ছোট সাইজের বকনাগুলো, এগুলা বেচা কিনা হয়ে গেছে। এগুলা তো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ ভাই,
পাবনার ব্যাপারী নিছে নাকি? পাবনার ব্যাপারী। দর্শক, এগুলা পাবনার ব্যাপারী কিনছে। মোটামুটি সুন্দর আছে বকনাগুলো, এগুলা সবগুলাই বেচা কিনা হয়ে গেছে। এগুলা মোটামুটি 40-50 হাজারের মধ্যে এগুলা বেচা কিনা হয়। এগুলো ছোট সাইজের বকনা। এই পাশ থেকে দুই একটা বকনার আপনাদের তথ্য দেই। বড় ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন? 75,000। দর্শক, 75,000 চাওয়া দাম। কাস্টমার কি বলে?
60 61 বলে।
60-61। দর্শক, 75,000 চাওয়া দাম, 60-61 দাম দিছে ফ্রিজিয়ান জাতের বকনা, 60-61। এতে বকনাটার দাম দর চলতেছে। এতে ভাইয়ের কাছে এই বকনাটার একটু তথ্য দেই, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 65,
65,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
55 বলেছে, 52 51।
52। দর্শক, মোটামুটি সুন্দর আছে বকনাটা, 51-52 দাম দর হচ্ছে। আর ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি আছে, ফ্রিজিয়ান জাতের বকনা 51-52। এই যে এই বকনাটার দাম দর হচ্ছে বেশ অনেকক্ষণ ধরে।
দাম দর হচ্ছে। এদের এখান থেকে ভাইয়ের কাছে দুইটা এক জোড়া বকনা দেখতেছি, পানি পড়তে নিল দর্শক। এক জোড়া বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। দেখা দেখি চলতেছে, কাস্টমার আছে। বড় ভাই কিনলেন নাকি? হয়নি। এই যে চাচার কাছে বকনাটা দেখতেছি। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কত চাচ্ছেন? 65,000। দর্শক 65,000 চাওয়া দাম। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম দেয়?
60 একটু ভাঙতে বলে।
60 একটু ভেঙে। দর্শক 55, 65,000 চাওয়া দাম, 60 একটু ভেঙে চুরে দাম দিচ্ছে। তলাবারটা মোটামুটি সুন্দর আছে। তলাবারটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর। 60 একটু ভেঙে চুরে দাম দিচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, দেখা দেখি চলতেছে। এই যে তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। শাহিওয়াল, তবে শাহিওয়ালের একটু ক্রস আছে, এজন্য তলাটা ভালো। শাহিওয়াল, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস। দাম দর হচ্ছে বকনাটার। দর্শক ধাপের হাটে বৃষ্টি আসছে, বৃষ্টি পড়তেছে, এর মধ্যে কিনা বেচা চলতেছে। রুমান ভাইয়ের বকনা দেখতেছি, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে।
বলছি ও ভাই, বলছি আর গলিয়ে দেয় না, আর গলিয়ে দাও, যাতে 3 লাখ টাকা বেঁচে আবার সেই জিনিস নিয়ে যাও।
দর্শক
ভাই আপনি নাম্বার দেন আমার।
আরো কিছু বকনা গরুর ভাইজানরা কত চাচ্ছেন?
60,000।
60,000। কাস্টমার কি বলে? 50। দর্শক এই যে
তলাটা কি ভাই?
মোটামুটি সুন্দর আছে বকনাটা, 50,000 দাম দিচ্ছে, 60,000 চাওয়া দাম,
তলার উপরে দাম করি।
50,000 দাম দিচ্ছে।
ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে এক জোড়া বকনা ভাইয়ের কাছে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে বকনা দুইটা, এই যে দেখা দেখি চলতেছে, এই যে এটা দেখা দেখি চলতেছে। তলাবারটা মাশাআল্লাহ সুন্দর, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা মোটামুটি। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা সম্ভবত বিক্রি হয়ে যাবে, দেখা দেখি চলতেছে এগুলা। বড় ভাই ভালো আছেন? এই যে দাম দর হচ্ছে,
এ ভাই দেরি কত কথা কইছ না, একটু কথা কইছ না, দাঁড়া।
দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করব।
খাবো না, ওটি গেছে রে খাবো বেটা, ওটি তো হবি না তবে।
এই যে কত দাম দিচ্ছে জানানোর চেষ্টা করব, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে বকনাটা
একটু কথা দিচ্ছে, দাঁড়া, এ দাঁড়া।
দর্শক হলো না, হলো না দর্শক, বেচা কেনা হলো না। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। বড় ভাই কত দাম দেয় এটা? চলে গেছে, হলো না বেচা কেনা। এই যে দুইটা বকনা ভাইয়াদের কয় 55,000 দাম দিচ্ছে, 55,000-এর কথা বললো সম্ভবত। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।